আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Dropshipping Halal নাকি হারাম, ইসলামী দৃষ্টিকোণ থেকে। ড্রপশিপিং হলো এমন একটি ব্যবসার মডেল যেখানে আপনি পণ্য বিক্রি করেন, কিন্তু পণ্যটি আপনার কাছে নেই। আপনি শুধুমাত্র অর্ডার গ্রহণ করেন এবং সরবরাহকারী সরাসরি ক্রেতার কাছে পাঠায়। এখন প্রশ্ন হল, এটি কি বৈধ? ইসলামের দৃষ্টিকোণ থেকে ব্যবসার মৌলিক নীতিগুলি হল সততা ও স্বচ্ছতা। ড্রপশিপিং যদি সঠিকভাবে পরিচালিত হয়, তাহলে এটি হারাম নয়। তবে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত, পণ্যগুলি যেন ইসলামী বিধানের সাথে সঙ্গতিপূর্ণ হয়। দ্বিতীয়ত, আপনি যে কোম্পানির সাথে কাজ করছেন তাদের প্রতি বিশ্বাসযোগ্যতা থাকতে হবে। এছাড়াও, যদি আপনি ক্রেতাকে জাল তথ্য দেন বা দাম বাড়ান, তাহলে তা হারাম হতে পারে। তাই সতর্ক অবলম্বন করা অত্যন্ত জরুরি। সর্বোপরি আপনার কাজ যেন সৎ এবং বৈধ হয়। সুতরাং ড্রপশিপিং ইসলামে হারাম নয়, যদি আপনি সততার সাথে ব্যবসা করেন। আশা করি আজকের আলোচনা আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।